আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার তীব্র স্রোতে সৃষ্ট দেশের বৃহত্তম পাথর কোয়ারি হিসেবে পরিচিত সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরে দেখব। সম্প্রতি সাদা পাথর থেকে প্রচুর পাথর চুরি হয়েছে। সাদা পাথরের বর্তমান অবস্থা, কিভাবে যাবেন, আনুমানিক খরচ এবং এর ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানাবো। জানতে হলে ভিডিওটি না টেনে পুরো দেখুন। ধলাই নদী ও সাদা পাথরের মনোরম দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। দর্শক, আমরা সিলেট শহরের প্রাণকেন্দ্র হোটেল হলিডে গেটে নাস্তা সেরে আমাদের রিজার্ভ গাড়িতে করে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ জেলায় অবস্থিত। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় 35 কিলোমিটার। সাদা পাথর বা ভোলাগঞ্জ যেতে হলে প্রথমে আপনাকে ঢাকা বা অন্য কোনো শহর থেকে সিলেটে শহরে পৌঁছাতে হবে। ঢাকা থেকে সিলেট পর্যন্ত নন এসি বাস 550 টাকা এবং এসি বাসে 1200 টাকা পর্যন্ত ভাড়া পড়তে পারে। ট্রেনে যেতে হলে 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে। ট্রেনের ভাড়া শোভন চেয়ার 450 টাকা এবং স্নিগ্ধা 850 টাকা পর্যন্ত হতে পারে। আম্বরখানা মজুমদার পয়েন্ট থেকে বিআরটিসি ডাবল টেকার বাস অথবা সাদা পাথর ট্যুরিস্ট বাসে সরাসরি ভোলাগঞ্জ ট্রলার ঘাট পর্যন্ত যাওয়া যায়। জনপ্রতি ভাড়া পড়বে 60 থেকে 70 টাকা এবং সিলেট থেকে ভোলাগঞ্জ পর্যন্ত যাওয়ার সময় লাগে প্রায় 1 ঘন্টা। আম্বরখানা কদমতলী পয়েন্ট থেকে সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারও রিজার্ভ করে ভোলাগঞ্জ যাওয়া যায়। সিএনজি ভাড়া যাওয়া আসা 1200 টাকা থেকে 1500 টাকা এবং লেগুনা ভাড়া 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত হতে পারে। যাওয়ার পথে বিস্তীর্ণ সবুজ মাঠ আপনার নয়ন জুড়ে যাবে। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন, পাহাড়, নদী এবং পাথর কোয়ারি একসাথে দেখতে চাইলে একবার ঘুরে আসতে পারেন সাদা পাথর। চলুন আমাদের সাথে। ভোলাগঞ্জ 10 নম্বর ঘাট পৌঁছানোর পর সেখান থেকে নৌকা ভাড়া করতে হবে, কারণ নদীপথে সাদা পাথর যাওয়ার একমাত্র রাস্তা। ভোলাগঞ্জ ট্রলার ঘাট থেকে মূল স্পট সাদা পাথর পর্যন্ত যেতে হলে নৌকা ভাড়া যাওয়া আসা সহ 800 টাকা ভাড়া পড়বে। সাধারণত 8 থেকে 10 জন পর্যন্ত এক নৌকায় যেতে পারবেন। যদি আপনি গ্রুপে যান তবে জনপ্রতি খরচ পড়বে 100 থেকে 150 টাকা। ট্রলারঘাট থেকে সাদা পাথর পর্যন্ত নৌকায় যেতে 30 থেকে 40 মিনিট মতো সময় লাগে। মাঝির সাথে কথা বলে সময় নির্দিষ্ট করে নিতে হবে। সাধারণত নৌকা রিজার্ভের ক্ষেত্রে তারা 2 ঘন্টা পর্যন্ত আপনাকে ভ্রমণের জন্য সময় দেবে। সিলেটের সাদা পাথর একটি মূলত ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন ধলাই নদীর তীরে অবস্থিত, যা তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং বিপুল পাথর সম্পদের জন্য বিখ্যাত।
এটি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি দর্শনীয় স্থান। এই স্থানটি ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের সাথে বয়ে আসা অসংখ্য সাদা নুড়ি পাথর এবং পাহাড়ের পাদদেশ ছুঁয়ে যাওয়া ধলাই নদীর স্বচ্ছ জলধারার জন্য সুপরিচিত। নদীর পানি এখানে এতটাই স্বচ্ছ যে এর তলদেশ দেখা যায়। আমরা সাদা পাথরের মূল পয়েন্টে চলে এসেছি। আমরা এখন নৌকা থেকে নেমে সাদা পাথরের মূল স্পটের দিকে যাব। যাওয়ার পথে এখানে আপনি অনেকগুলো ঘোড়া দেখতে পাবেন। আপনি ইচ্ছে করলে ঘোড়া চড়ে মূল স্পটে যেতে পারেন। যদিও বা নৌকাঘাট থেকে সাদা পাথর পর্যন্ত দূরত্ব খুব একটা বেশি নয়, আপনি বিনোদনের জন্য ইচ্ছে করলে ঘোড়া ভাড়া করে আপনি মূল স্পটে যেতে পারেন। নৌকাঘাট থেকে সাদা পাথরের মূল স্পট পর্যন্ত জনপ্রতি ঘোড়া ভাড়া নেয় 100 টাকা করে। দুপুরের সময় বালি এবং পাথর খুবই উত্তপ্ত হয়ে ওঠে। এই সময় আপনি ইচ্ছে করলে গরম থেকে রেহাই পাওয়ার জন্য ঘোড়ায় চড়ে সাদা পাথরের মূল স্পটে আসতে পারেন। দর্শক, এটি হচ্ছে সাদা পাথরের মূল স্পট। পর্যটকরা যার যার মতো এই ঝর্ণার পানিতে গোসল করছে। এখন বর্ষাকাল। এই বর্ষাকালের সময় এই ধলাই নদীতে প্রচণ্ড স্রোত থাকে। এই স্রোতের সময় নদীতে গোসল করার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। যে কোনো সময় আপনি পা পিছলে আপনি স্রোতের ভেসে যেতে পারেন। সুতরাং আপনাকে সতর্কতার সাথে এখানে গোসল করতে হবে।
স্রোত না, হেভি স্রোত। এখানে কিন্তু একটু পিছলে গেলে কিন্তু একেবারে নিয়ে যাবো গা।
না, ওই ওদিকে নিয়ে যাবো।
তাজা না, আমি এখন তো গোলা পানি আসতেছে, আগে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার পানি ছিল, অনেক পরিষ্কার ছিল।
হিসেবে ইউজ করবো, অফিসে পেপার ওয়েট হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার হোয়াইট
আরেকটা হলো এই সাদাটা, ওই যে ইয়া করে যে আপনার টাইলসের মতো যদি ওই সাদা।
এখানে আমি গত বছর আসলাম না, এখানে যেরকম পাথর আছে সব পাথর ছিল। এই আগুন আগুন ধরবে।
ইয়া ইয়া
এই এলাকাটি একসময় দেশের বৃহত্তম পাথর কোয়ারি হিসেবে পরিচিত ছিল। ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার তীব্র স্রোতে বয়ে আসা বালু এবং নুড়ি পাথরের কারণে এই এলাকায় সাদা পাথর জমা হয়। পাথরের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট উচ্চমাত্রা থাকার কারণেই এর রং সাদা হয়। ক্যালসিয়াম কার্বনেট আলোর প্রায় সমস্ত তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত করে, ফলে পাথরগুলো দেখতে শুভ্র মনে হয়। ভূতাত্ত্বিকদের মতে লক্ষ লক্ষ বছর আগে সামুদ্রিক জীবের খোলস, প্রবাল এবং ক্যালসিয়াম সমৃদ্ধ অন্যান্য উপাদান জমা হয়ে শক্ত পাথরে পরিণত হয়েছে। ভারতের মেঘালয়ের খাসিয়া জয়ন্তিয়া পাহাড় থেকে আসা পাহাড়ি ঝর্ণার তীব্র স্রোত এই ক্যালসিয়াম সমৃদ্ধ নুড়ি পাথরগুলো ধলাই নদী দিয়ে ভোলাগঞ্জের সীমান্ত নিয়ে আসে।
এই চুনাপাথর শুধু দেখতেই সুন্দর নয়, এটি সিমেন্ট তৈরি, চুন তৈরি এবং নির্মাণ কাজেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিকভাবে ভোলাগঞ্জ একটি শুধুমাত্র পর্যটনের জন্য নয়, পাথর উত্তোলনের শিল্পের জন্য ও সুপরিচিত। একসময় ভোলাগঞ্জকে বাংলাদেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি হিসেবে গণ্য করা হতো। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর স্রোত কোটি কোটি টন পাথর এখানে জমা হতো, যা স্থানীয়ভাবে ধলা সোনা নামেও পরিচিত ছিল।
ভাইজান কি এখানকার? আচ্ছা, আমি তো গত বছর ছিলাম ওখানে, ওই যে তখন খালটা এখানে ছিল না, ওটা ওখানে ছিল, স্রোত ছিল,
আপনার প্রত্যেক বছর এই স্পটটা আপনার চেঞ্জ হয়।
চেঞ্জ হয়।
হ্যাঁ, পানির পথ তো আপনার যেদিকে স্রোত পায় এদিকে চলে, বর্তমানে এদিকে স্রোত।
আচ্ছা, না যেটা জানতে চাচ্ছিলাম যে কি পাথর, পাথর তো এখানে অনেক পাথর ছিল, এখান থেকেও পাথর নিছে না?
হ্যাঁ হ্যাঁ, সবখান থেকে
এটা কারণ আমার কাছে ভিডিও আছে।
পাথরগুলো আবার ব্যাক করে আনা হয়েছে।
হ্যাঁ, গত বছরে আসলাম, আমি ভিডিও করছি, সেটার সাথে এখন কোনো কিছু মিল পাচ্ছি না আমি।
এখানে বর্তমান সরকার চেঞ্জ হয়েছে না,
ওই যে কিছু কিছু আনছে না, পাথর বসাইছে আবার,
পাথর যেগুলো নিচে থেকে দিয়ে আনা হয়েছে
ওই যে ছড়ানো ছিটানো কিছু আছে যে এরকম কিছু কিছু বসাইছে আর কি।
আমরা উপদেষ্টাকে দেখাবো যে এই অবস্থা।
হ্যাঁ, কি দেখাবেন, কি বলবেন?
হ্যাঁ, এই পাথরগুলো যে আগের পাথরগুলো যে আরো সুন্দর ছিল, যেগুলো গায়েব হয়ে গেছে, তো এর মধ্যে কিঞ্চিত হয় না আসে নাই যে পাথর।
হ্যাঁ, হুম হুম আমি তো গত বছর আসছিলাম। হ্যাঁ, তো গত বছর আসছি, তার ভিডিও আমার কাছে আছে।
জি, আগের কোনো পাথর এখানে নেই, নতুন করে এনে পাথর বসানো।
মূলত 2012 সালের পর যখন সিলেট থেকে ভোলাগঞ্জের রাস্তাঘাটের উন্নয়ন হয়, তখন থেকেই এই স্থানটি পর্যটন কেন্দ্র হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেন। 2017 সালে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই এলাকার কিছু অংশকে পর্যটন এলাকা হিসেবে ঘোষণা ও সংরক্ষিত করা হয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে অবৈধ পাথর উত্তোলনের কারণে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশগত ভারসাম্য হুমকির মুখে পড়েছে। ভোলাগঞ্জের পাথর স্থানীয় এবং জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভোলাগঞ্জের পাথর দেশের ভবন নির্মাণ, সড়ক ও সেতু নির্মাণ এবং অন্যান্য বৃহৎ অবকাঠামো নির্মাণ কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে এই এলাকার প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি হল পর্যটন শিল্প। ভোলাগঞ্জ একটি ঐতিহাসিকভাবে দেশের বৃহত্তম পাথর কোয়ারি হওয়ায় এর অর্থনৈতিক গুরুত্ব ছিল অনেক বেশি। তবে বর্তমানে পাথর উত্তোলন নিষিদ্ধ এবং সংরক্ষিত পর্যটন এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। বর্তমানে ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় পাথর উত্তোলন নিষিদ্ধ করেছে আদালত এবং প্রশাসন। আইনি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সাম্প্রতিক সময়ে ভোলাগঞ্জ থেকে অবৈধ পাথর লুটপাটের খবর পাওয়া যায়। এইসব লুটপাটের ফলে লাখ লাখ ঘনফুট পাথর দেশের বিভিন্ন স্থানে চলে যায়। যখন পাথর কোয়ারি চালু ছিল, তখন ভোলাগঞ্জ ছিল দেশের নির্মাণ শিল্পের অন্যতম প্রধান উৎস। দেশের বড় বড় সরকারি প্রকল্পে ভোলাগঞ্জি পাথর ব্যবহার করা হতো। ভোলাগঞ্জ থেকে পাথর উত্তোলন বন্ধ থাকায় এখন বাংলাদেশকে প্রচুর পাথর বিদেশ থেকে আমদানি করতে হয়। 2023-24 অর্থ বছরে শুধু তামাবিল স্থলবন্দর দিয়েই প্রায় 5,000 কোটি টাকার 15 লক্ষ টন পাথর আমদানি করা হয়েছে।
সাদা পাথর ভ্রমণ শেষে আমরা এখন ফিরে চলে যাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাদা পাথরের বাস ডিপো। এখানেই সিলেট থেকে ছেড়ে আসা বিভিন্ন দূরপাল্লার বাস এবং পর্যটকদের বাসগুলো এখানে দাঁড়িয়ে থাকে।
আপনি যদি আমার ভিডিওর প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি ফলো দিয়ে রাখবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।